আসসালামু আলাইকুম এভরিওয়ান, চিকেন মোমোর ফুল প্যাকেজ রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চিকেন মোমোর ডিপিং সস থেকে শুরু করে কিভাবে শিটটা তৈরি করবেন সব কিছুই থাকবে আজকের এই রেসিপিতে। আমার রেসিপিটি দেখে যদি আপনারা চিকেন মোমোটা তৈরি করেন তাহলে আপনাদের চিকেন মোমোটা খুবই ক্রিস্পি হবে এবং খুবই সফট হবে। বাইরে থেকে চিকেন মোমো খেতে গেলে দেখা যায় সেই চিকেন মোমোর উপরের যে পুরটা সেটা খুব রাবারি থাকে, ওইটা কিন্তু খেতে ভালো লাগে না। তবে আজকের আমার এই ভিডিওটি দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন আমার এই মোমোগুলো কতটা সফট হয়েছে এবং কতটা নরম তুলতুলে হয়েছে, পাশাপাশি এটা কিন্তু একটু ক্রিস্পিও হয়েছে। মোমো তৈরি করার জন্য চিকেনের পুরটা তৈরি করে নেব। আর এই জন্য আমি এখানে মুরগির যেই বুকের মাংসের অংশটা আছে সেটা নিয়েছি, এটাকে কিউব করে কেটে নিয়েছি হাড় ছাড়িয়ে। তার সাথে অ্যাড করছি রসুন এবং আদা। আমি এখানে দুই টুকরা বড় সাইজের রসুনের কোয়া নিয়েছি আর তার সাথে আদা পরিমাণ মতো ব্যবহার করে নিয়েছি। এখন গোলমরিচটাকে আমি একটু থেতলিয়ে এখানে দিয়ে দিয়েছি, অবশ্যই কালো গোলমরিচটা দিতে হবে। এই সমস্ত উপকরণ দিয়ে মাংসটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর তার সাথে অ্যাড করছি সয়া সস এক চা চামচ পরিমাণ এবং দিয়ে দিচ্ছি ভিনেগার এক চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি মরিচ কুচি পরিমাণ মতো। ট্রাই করবেন আদা রসুনটাকে মাংসের সাথে এইভাবে ব্লেন্ড করে নিতে, সেটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখন এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। গাজরটাকে কুচি কুচি করে না নিয়ে এটাকে গ্রেট করে ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। পরিমাণ মতো লবণ দিয়ে এখন এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি গরম ঘি। ঘিটাকে গরম করে গরম থাকা অবস্থায় এখানে দিয়ে দিতে হবে। ঘি অথবা বাটার এই দুইটা যে কোনো একটা ব্যবহার করতে হবে। তেল এখানে ব্যবহার করতে যাবেন না, সেটা কিন্তু খেতে ভালো হয় না। ঘি দেওয়ার পর মাংসের সাথে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে পেঁয়াজ পাতা অথবা পেঁয়াজের হাই যেটা আছে সেটাও কুচি করে ব্যবহার করতে পারেন, তবে আমি হাতের কাছে পাইনি এই জন্য আর ব্যবহার করা হয়নি। মাংসটাকে আমি এভাবে মেখে ম্যারিনেট করতে রেখে দেব বিশ থেকে ত্রিশ মিনিটের মতো। মোমোর শিট তৈরি করে নেব। এই জন্য মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ যেটা আছে সেটা দিয়ে পাঁচবার আমি পাঁচ কাপ ময়দা নিয়েছি। খেয়াল রাখবেন ওয়ান ফোর্থ কাপের পাঁচ কাপ এখানে ময়দা নিয়েছি। আর তার সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, অর্থাৎ যে পরিমাণ ময়দা নেবেন তার পাঁচ ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ার নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের সাথে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আপনারা যদি চান আপনাদের মোমোটা একটু সফট হোক, নরম হোক, সেক্ষেত্রে এখানে অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। ঠান্ডা পানি দিয়ে এই ডোটা তৈরি করলে সেই শীটটা কিন্তু নরম তুলতুলে হয় না, সেটা একটু রাবারি হয় এবং শক্ত শক্ত হয়, তো ওইটা কিন্তু খেতে ভালো হয় না। প্রথমে অতিরিক্ত পানি দিয়ে ডো তৈরি করতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে একটা চামচের সাহায্যে পানির সাথে ময়দাগুলোকে মিশিয়ে তারপর গরম থাকা অবস্থায় হাত দিয়ে এটাকে এভাবে ময়ান করে ডোটা তৈরি করে নিতে হবে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি সেহেতু পানির পরিমাণটা একটু কম ব্যবহার করবেন। তারপর যখন ময়ান করবেন তখন দেখবেন এটা খুব ভালোভাবেই তৈরি হয়ে গিয়েছে। তো ডোটাকে তৈরি করার পর আমি এটাকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। ডিপিং সস তৈরি করার জন্য প্রথমে আমার চিলি অয়েলটা তৈরি করে নিতে হবে। এই জন্য আমি পরিমাণ মতো সয়াবিন তেলের মধ্যে কিছু রসুন এভাবে ব্রাউন করে ভেজে নিলাম। রসুনটা ব্রাউন হয়ে গেলে আমি এটাকে তেল থেকে তুলে ফেলবো। একটি বাটিতে নিয়ে নিলাম দুই চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, তার সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ তিল, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মিহি করে রাখা রসুন কুচি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গরম তেল, যে তেলের মধ্যে আমি রসুনটা ভেজে রেখেছিলাম। আর এই পর্যায়ে তেলটাকে অবশ্যই গরম করে তারপর ব্যবহার করতে হবে। ঠান্ডা হয়ে গেলে সেটাকে আবার গরম করে এই মশলার সাথে অ্যাড করতে হবে। খুব ভালোভাবে মশলাটাকে তেলের সাথে মিশিয়ে নিলেই হয়ে গেল চিলি অয়েল। এটা আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। যে কোনো চাইনিজ খাবারে এই চিলি অয়েলটা ব্যবহার করলে সেটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। ডিপিং সস তৈরি করার জন্য আমি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিলাম, আর তার সাথে অ্যাড করছি এক টেবিল চামচের একটু কম সয়া সস, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভিনেগার, অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ পানি। এখন এখানে দিয়ে দেব তিন চা চামচ পরিমাণ চিলি অয়েল। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মোমো খাওয়ার জন্য ডিপিং সসটা কিন্তু তৈরি হয়ে গেল। ডোটাকে বিশ মিনিট রেস্টে রাখার পর এখন এটাকে একটু ভালোভাবে ময়ান করে নেব। আর তারপরে এই ডোটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। এখন এই ডোগুলো দিয়ে আমি পাতলা একটা রুটি বেলে নেব। রুটি বেলার সময় যদি প্রয়োজন পড়ে এখানে একটু ময়দা ব্যবহার করা যেতে পারে, তবে তেলের ব্যবহারটা এখানে করবেন না, তাহলে আপনাদের শীটটা কিন্তু রাবারি হয়ে যাবে। আমি রুটি বেলে নিয়েছি আর দেখে হয়তো বুঝতে পারছেন এটার পুরুত্বটা কেমন হয়েছে। এখন ছোট একটা প্লাস্টিকের গোল বক্স দিয়ে আমি এইভাবে করে শিটগুলোকে কেটে নেব। অতিরিক্ত মোটা অথবা অতিরিক্ত পাতলা করে শিটটা তৈরি করলে সেক্ষেত্রে মোমোটা কিন্তু পারফেক্ট হয় না। তো আমি যেভাবে এটার পুরুত্বটা রেখেছি ঠিক ওই রকম করে এই শিটগুলো তৈরি করে নেবেন। মোমো শিটের মধ্যে আমি চিকেনের পুরটা দেওয়ার পর এটাকে পুলি পিঠার মতো ভাঁজ করে নিচ্ছি। আজকে আমি যেই ভাঁজটা দেখাবো এটা সবচেয়ে সহজ একটি ভাঁজ আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। তো পুলি পিঠার মতো আমি এইভাবে এটার মুখটা চেপে চেপে আটকিয়ে দিচ্ছি। এরপর দুই সাইড এভাবে পেছন দিকে এনে একটার সাথে একটা মিশিয়ে দিচ্ছি। I hope আপনারা দেখে বুঝতে পারছেন এটা কিভাবে তৈরি করছি। সেমভাবে আমি সবগুলো মোমো তৈরি করে নেব।
আপনারা চাইলে এভাবে মোমো তৈরি করে এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এখন মোমোগুলোকে আমি ভাপ দিয়ে নেব। এই জন্য আমি একটি কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে চারপাশে খুব ভালোভাবে ছিটিয়ে নিচ্ছি। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে মোমোগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে মোমোগুলোকে ভাপ দিলে সেটা খেতে ক্রিস্পি হয় এবং খুবই ভালো লাগে। মোমোগুলো দেওয়ার পর আমি এখানে এক কাপের একটু কম পানি দিয়ে দিচ্ছি, আর তারপর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে এখন এটাকে আমি সেদ্ধ করে নেব। যখন পানিটা কমে আসবে ঠিক তখন ঢাকনাটা খুলে নেব, আর তারপর মোমোর নিচের সাইডটাকে একটু ক্রিস্পি করে ভেজে নেব। এতে করে এটা একটু ক্রিস্পি হয় এবং খুবই ভালো লাগে। আপনারা চাইলে এই মোমোগুলোকে রাইস কুকারে অথবা জালির ওপর বসিয়ে পানিতে ভাপ দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। তবে আমার কাছে এইভাবে মোমো তৈরি করলেই সেটা খেতে বেশি ভালো লাগে। আমার মোমোগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে, আর দেখতেই পারছেন এটা কতটা ট্রান্সপারেন্ট লাগছে, আর দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে। এখন এই মোমোর ওপর আমি ডিপিং সসটাকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মোমোগুলোকে ডিপিং সসের মধ্যে চুবিয়েও খেতে পারেন, আবার এভাবে মোমোর উপর ডিপিং সসটা ঢেলে দিয়েও খেতে পারেন। এখন যে ভেজে রাখা রসুনগুলো ছিল সেটা আমি উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি। একটা মোমো কেটে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।